শুরু করছি 42-এ 42। নির্বাচনের আগে 42টা আসনের প্রবণতা কেবল নয়, সেই প্রবণতা কিরকম ভাবে বদলে বদলে যাচ্ছে সেটার খবর দেব আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজ মুর্শিদাবাদ। র্যাডক্লিফ সাহেবের খামখেয়ালিপনা তো ছিলই, হুগলি নদীর পাশেই এই অঞ্চল চলে গিয়েছিল সীমানার ওপারে, মানে পূর্ব পাকিস্তানে। 15 তারিখে স্বাধীনতা দিবস উদযাপনের সময়ও মুসলমান অধ্যুষিত এই অঞ্চল কার হাতে আছে তা নিয়ে প্রচুর সংশয় ছিল। শেষমেশ 17ই আগস্ট এই অঞ্চলে পতাকা তোলা হয় আর অফিসিয়ালি এই অঞ্চল ভারতের মধ্যে আসে। মুর্শিদ কুলি খানের নামে এই শহর আর জেলা একসময় ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, সবাই জানেন। বাদশাহী সড়ক দিয়ে জোড়া হয়েছিল মুর্শিদাবাদ, মানে রাজ্য রাজধানী আর কলকাতাকে। সে সড়ক আজও আছে। সেই মুর্শিদাবাদ দেশের প্রথম নির্বাচন দুটো বাদ দিলে 52-57 Congress এর হাত ধরে। বহুকাল 62 থেকে 72-এও Congress কে হারিয়ে সাংসদ হয়েছিলেন সৈয়দ বদরুজ্জোহা। চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বোসের অনুগামী এই মানুষটি পণ্ডিত ছিলেন, প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলেন। 43-44 সালে ইনি কলকাতার মেয়রও হয়েছিলেন। অনেকেরই জানা নেই, স্বাধীনতার আগে 5-5 জন সংখ্যালঘু মুসলমান কলকাতার মেয়র হয়েছে। যদিও স্বাধীনতার পরে ফিরহাদ হাকিমি প্রথম সংখ্যালঘু মানুষজনের মধ্যে থেকে মেয়র। তো এই সৈয়দ বদরুজ্জোহা 74 সালে মারা যান। 77-এ ভারতীয় লোকদল এই আসনে জেতে। তারপর 1980 থেকে 99 পর্যন্ত 7 বার একটানা CPIM এই আসনে জেতে। 2004-এ Congress এর আব্দুল মান্নান হোসেন, সিপিএম এর আব্দুল মান্নান হোসেন, মান্নান দার সঙ্গে গুলিয়ে ফেললে হবে, আব্দুল মান্নান হোসেন সিপিএম এর যুব নেতা মাইনুল হাসানকে হারান, যিনি 98-99-তে ওই আসনে CPIM এর হয়ে জিতেছিলেন। যুব নেতা ছিলেন, লেখালেখি করতে ভালোবাসতেন। এই মাইনুল হাসানকে রাজ্যসভাতেও পাঠানো হয়েছিল হেরে যাওয়ার পরে। 2011-তে বাম সরকারের পতনের পরে উনি Congress এর বাম জোট নিয়ে সরব ছিলেন। সৈফুদ্দিন চৌধুরীর লাইনে দল চলুক সেটা বলতেন, আগে থেকেও বলতেন, পরেও বলতেন। 2015-তে বহরমপুরে তৃণমূলের ক্যাডার বাহিনীর হাতে বেদম ধোলাই খেয়েছিলেন।
তারপর 2018-র 21শে জুলাই ওনাকে দেখা গেল তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে। উনি তখন থেকেই তৃণমূলেই আছেন। 2014-তে CPIM এর বদরুদ্দোজা খান জিতেছিলেন এই মুর্শিদাবাদ আসনে, পেয়েছিলেন 33.33% ভোট। CPIM এর ভোট কমেছিল 10 শতাংশের বেশি, কিন্তু সিপিএম জিতেছিল। Congress পেয়েছিল 31%, তৃণমূল 22% আর BJP 7.84% ভোট। মানে ভোট কাটাকুটির ফলে CPIM সেবারে জিতে গিয়েছিল। 2019-এ তৃণমূল পেল 41% ভোট, Congress 26, BJP 17 আর CPIM আগের বারের সাংসদ যিনি, তিনি পেয়েছিলেন ওই বদরুদ্দোজা 12.44% ভোট। ভোট কমেছিল 21 শতাংশের বেশি। এই ভোটের হিসেব স্পষ্ট বলে দেয় যে CPIM রাজ্য সম্পাদক এই আসনে লড়ছেন কেন, আর তার এই রাজ্যে Congress CPIM এর জোটের এত চেষ্টা কেন। সেদিক থেকে দেখতে গেলে এটাই একমাত্র আসন যেখানে Congress সমর্থিত CPIM প্রার্থী জিতে গেলেও জিতে যেতে পারেন ওই জোটের অঙ্কতে, অর্থাৎ Congress সিপিএম এর Congress বাম জোট মিলে যদি কোথাও যেতে তাহলে এই আসনে জিততে পারেন। আগের ভোটের অঙ্ক সেই কথাই বলছে। কিন্তু এরপরে হয়েছে 2021-এর বিধানসভার ভোট। সেখানে এই আসনের 7টা বিধানসভার মধ্যে ভগবানগোলা, হরিহরপাড়া, রানীনগর, ডোমকল, জলঙ্গি আর করিমপুর 6টা আসন আছে তৃণমূলের হাতে। কেবল মুর্শিদাবাদ আসনটা গেছে BJP র হাতে। এই লোকসভা আসনের হিসেব ধরলে ওই 7টা বিধানসভা আসনে 54.2% পেয়েছিল তৃণমূল। বাম Congress এর মিলিত ভোট ছিল 23.2% আর BJP র ছিল 18.9%। মানে 2019-এর তুলনায় BJP র ভোট এই আসনে 1% বেড়েছিল। এবারে ওই মুর্শিদাবাদের বিধায়ক, মানে মুর্শিদাবাদের যিনি বিধায়ক তিনি BJP র গৌরীশঙ্কর ঘোষ, তিনি এবারে লোকসভায় BJP র প্রার্থী। Congress সমর্থিত CPIM প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূলের গতবারের জয়ী সাংসদ আবু তাহের খান। এবং জানি না কবে প্রার্থীপদ তুলে নেবেন বা আদৌ তুলবেন কিনা, এই আসনে আইএসএফ এর একজন প্রার্থী নমিনেশন ফাইল করেছেন হাবিব শেখ। এখনো পর্যন্ত তিনি আছেন, অন্তত যখন এই অনুষ্ঠান রেকর্ড হচ্ছে তখনও তিনি প্রত্যাহার করেননি। তৃণমূলের কাছে 6 জন বিজয়ী বিধায়ক আছে, পঞ্চায়েত, জেলা পরিষদ আর সমিতির গরিষ্ঠাংশ সদস্যরা আছে, শক্তপোক্ত সংগঠন আছে। কমরেড সেলিমের জন্য এই আসনে তৃণমূল নেতৃত্বের বাড়তি চাপও আছে।
মোহাম্মদ সেলিমের কাছে Congress আর সিপিএম এর ভোট শতাংশের সহজ হিসেব রয়েছে, যা জুড়ে গেলেই ম্যাজিক হয়ে যেতে পারে। BJP নিশ্চিতভাবে এই আসনে 3 নম্বরে, যেটা দেখার যে তিনি কত ভোট পাবেন। তিনি যদি ওই 18-19% ধরে রাখেন তাহলে কিন্তু এই আসন তৃণমূলের দিকে ঝুঁকে পড়বে। আর সেলিমের কাছে চ্যালেঞ্জ হলো Congress সিপিএম এর ভোটকে এক বাক্সে এনে ফেলা। সেদিন তো খুব দূরে নয় যখন এই অঞ্চলে এই আসনে Congress এর একেবারে তলার সারির কর্মীদের সঙ্গে খুনোখুনি হয়েছে হরদম। হরিহরপাড়ার কাছে মালোপাড়ার ম্যাসাকার সবার মনে আছে, সেই হাত কেটে নেওয়া, লাশ ফেলে দেওয়া। যুযুধান পক্ষের নেতৃত্ব আজ একে অন্যের হাত তো ধরেছেন অঙ্কের হিসেবে, কিন্তু তাদের ভোটকে কি এক জায়গাতে আনতে পারবেন? যদি পারেন তাহলে সেলিমের জয়ের আশা থাকছে। আর ভোট ট্রান্সফার না হলে সেলিমকে আবার হেরেই ফিরতে হবে। BJP র সমস্যা এই অঞ্চলের 68.5% সংখ্যালঘু মুসলমান ভোটার, তারা বড়জোর 17, 18, 19% ভোটেই আটকে যাবে, 3 নম্বরে থাকবেন। প্রচার সবে শুরু হয়েছে, আরো ঠিকঠাক ইনপুট আশা করছি পেয়ে যাব। তখন ওই ভোট ট্রান্সফারের বাস্তব অবস্থাটা নিয়ে আবার কথা বলা যাবে, কারণ ওই ভোট ট্রান্সফারের ওপরেই এই আসনের ভাগ্য নির্ভর করছে। তবে একটা কথা বলেই দেওয়া যায়, এই আসনে লড়াই কিন্তু তৃণমূল আর বাম Congress এর মধ্যেই হচ্ছে, মানে যে ইন্ডিয়া অ্যালায়েন্স কি আন্দর কি বাত হ্যায়। আজ এখানেই শেষ করছি, নমস্কার।